মাঝরাতে মিল্কশেক বানাতে গেলে যা হয় আর কি। মাঝরাতে যখন বাপ আর ছেলের কিছু খেতে ইচ্ছা করে আর আমি বানিয়ে দিই না, তখন দেখুন তারা কি করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আমার আর অরিশার তো প্রচণ্ড ঘুম আসছে, যেহেতু আমাদেরকে সকালে উঠতে হয় আর সকালে অরিশার স্কুল আছে, তাই তাড়াতাড়ি করে একটু উঠতে হয়। ওরা যেহেতু একটু লেটে উঠে তাই ওদের তাড়াতাড়ি তো ঘুম আসছে না। তো আমাকে বলছে যে কিছু যদি খাবার থাকে তাহলে সেটা নিয়ে আসো, আর অনেকটা রাত হয়ে গিয়েছে। আমি বললাম যে আমি এখন কিছু পারবো না, তোমার যদি খেতে ইচ্ছা করে যাও তোমরা গিয়ে।
খাও।
আসলে মজা করে দেখছিলাম যে রায়ানের পাপা কি করে আর রায়ানের জন্য সে রাতে মিল্কশেক বানাচ্ছে কি না। তো যাই হোক, ওরা আবার নিজেরা গিয়েছে মিল্কশেক বানাতে। রায়ানও বলছিল জুস খাবো, তো রায়ান যখন বলেছে তখন কাজ না করলে কি হয়, তো যেই কাজ সেই শুরু। মিল্কশেক তো খাওয়ার থেকে বেশি গায়ে মাখা হয়েছে। আসলে মিল্কশেকের বাটিটা খুলে গিয়েছিল আর এ দেখুন পুরো পুরো গায়ে একদম ভর্তি হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি ওকে বললাম যে যাও তুমি পরিষ্কার করে আসো আর আমি এটা রেডি করছি। তো এটা ভালোভাবে হয়েছিল না, তাই অল্প অল্প করে আবার মিক্সিতে করে দিয়ে কিছুক্ষণ পর দেখো হয়ে গেল। তো এটা পুরো রেডি হয়ে গিয়েছে আর এবার আমি সার্ভ করব। তো যাই হোক, এবার ঠান্ডা পানি দেওয়া যাবে না, যেহেতু রায়ানের ঠান্ডা লেগে যাবে, তাই আমি শুধুমাত্র অরিশার পাপাটাতে ঠান্ডা পানি দিলাম আর রায়ানেরটাতে নর্মাল পানি দিলাম। মাঝরাতে গিয়ে মিল্কশেক বানাতে গেলে যা হয়। তো এই ছিল আমাদের মিল্কশেকের কাহিনী। যদি মিল্কশেকের কাহিনী ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করো, ফলো দিয়ে পাশে থেকো। Thanks for watching. আল্লাহ হাফেজ।
भागे अखियां है तरसे तेरी राह निहारे।